গাইস, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য এবং এই ভিডিওতে থাকছে অনেক কিছু, তোমরা জাস্ট ভিডিওটা এনজয় করো। তো দেখতে পাচ্ছ আমাদের সামনে একটা প্লেয়ার ছিল, আমরা এখানে পেনাল্টি দিয়ে আমরা তাকে একবার হেডশট দিয়ে ফুল ড্যামেজ দিয়ে দিই। আরিশ সঙ্গে তখন তার রাশ করুন যে ওখানে আমাদের হেডশট দিয়ে দেয়। তো তাকে আমাদের ফুল ড্যামেজ এটা নিতে হবে। যখন আমরা তাকে মারতে যাই, দেখছো আমার প্লেয়ার কিল্লা চুরি করে, কিল্লা চুরি করছে এটা বড় কথা না। প্লেয়ারটার নাম তোমরা দেখো তুষার। তো এখানে একটা স্কোয়াডের সম্পর্কে তো স্কোয়াডকে তোমাদের সাথে পরিচয় করাবো, তো সামনে ভিডিওটা দেখতে থাকো। এখানে তাদের আরো তিনটা প্লেয়ার, আরো দুইটা প্লেয়ার ছিল, মোট তারা তিনটা প্লেয়ার নামছে। তো আমাদের ম্যাচে পড়ে যায় টিজি টিভি রিমন পড়ে যায়, তার স্কোয়াড পড়ে যায়। এর সামনে একটা প্লেয়ার ছিল, তাকে নক করি, তার নাম দেখো শাকিল সায়েম। এই প্লেয়ারটার নামটা তোমরা একটু মনে রাখো, কারণ এই প্লেয়ারটার সাথে তোমাদের একটু পরে ভালো করে পরিচয় করায় দিব আমি। তো আগে আমরা মাত্র নামছি, তোমরা দেখছো, আগে আমরা এখানে লুট টুট করে নিব বা ভালো করে। তো সেখান থেকে ভিডিও একটু কাট করে আমরা একটু সামনে চলে আসি। তো দেখতে পাচ্ছ সামনে একটা প্লেয়ার চলে আসে, তাকে একবারে হেডশট দিয়ে ডাউন করে দিই। তো দেখো তার নাম কি, শাকিল সাহেব। মানে ওই প্লেয়ারটার নাম যে মনে করতে বলছিলাম, তাকে তার পরিচয় আরেকটা দিই, সে রিজনে পঁচিশ নম্বরে আছে, তোমরা চেক করে রিজন পঁচিশ নম্বর প্লেয়ার শাকিল সাহেব। তো তাকে আবার মেরে দিই এবং তার স্কোয়াডে ওই তুষার, যারা প্রথমে আমি মারছি, একবার প্রথমে আমাদের কিলে চুরি করছে, তাকে আবার আমরা এখানে মেরে দিই। মানে তারা বারবার এখানে নামছে আর মাইর খাইতেছে। তো এখানে তাদের তিন নম্বর প্লেয়ারটা এখানে হুকুম হয়ে সামনে আসছিল এবং তাকে এখানে আমরা নক করে দেওয়া ইমোট দিই, কারণ ইমোটটা দেওয়ার ছিল, কারণ তারা এখানে বারবার নামতেছিল এবং আমাদের হাতে মাইর খাইতেছিল। তো সেখানে অটো ক্লিয়ার হয়ে যায়। তো ভিডিওটা কাট করার সামনে চলে আসি। আমাদের বেন্ডিং এর কাছে একটা প্লেয়ার ছিল, তাকে এখানে আমরা মারার চেষ্টা করে পারছে, তার টিমমেট গুলো নামায় দেয়, আইরিশ অন করে তাকে এখানে অনেক ড্যামেজ দিয়ে দিই। তারপর দুটো টোকা মারছে, ডাউন হয়ে যায়। তার নাম দেখো তুহিন, মানে যার যার যে কিলটা আমার প্রথম চুরি করছে এবং প্লেয়ারটা মোট চারবার মারা সেই প্লেয়ারটাকে। তো যাই হোক, ভিডিওটা কাট করে যখন আমরা সামনে চলে যাচ্ছিলাম এখান থেকে, তখন সাইড থেকে একটা প্লেয়ার আমাকে অনেক ড্যামেজ দিয়ে দেয় এবং আমরা এখানে আগে মেডি করে আনি। দেখা যাক প্লেয়ারটাকে আমরা এখানে মারতে পারি কিনা, নাকি তারা আমরা মারাটা খেয়ে যায়। তো সে যখন বুঝে আমার স্কোয়াড তার উপর রাশ করে দেয়, তখন সেখানে আমরা বডি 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 দিয়ে তাকে মেরে দিয়ে দেখো রিজনে পঁচিশ নম্বর সেই প্লেয়ারটা, মানে পাঁচবার আমার হাতে তিনবার এবং আমার প্লেয়ার হাতে পাঁচবার সে এখানে ম্যাচের শুরুতে আমার হাতে মারা খায়। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং পেজটি ফলো করে দিবা।